বছর ঘুরলেও মেলেনি অভয়া, তিলোত্তমা, কাদম্বিনীর ন্যায় বিচার। সেই অভিযোগে ফের we want justice slogan তুলে বালুরঘাটের পথে নাগরিক মঞ্চ। শনিবার সন্ধ্যায় ফের রাস্তা দখল করলেন কয়েক শত মহিলা পুরুষ। বালুরঘাটের থানা মোড় থেকে শুরু হয় মিছিল। হাতে মশাল ও মোমবাতি নিয়ে আওয়াজ ওঠে we want justice. ন্যায়ের দাবিতে মিছিলের পায়ে পা মেলান শহরের বিশিষ্ট ব্যক্তিত্ব সহ সাধারণ নাগরিকরা। মিছিলের প্রথমে মশাল, অন্যান্যদের হাতে মোমবাতি বা প্ল্যাকার্ড। থানা মোড় থেকে শুরু হয়ে ডানলপ মোড়, বড়বাজার বাসস্ট্যান্ড হয়ে পুনরায় থানা মোড় এসে মিছিল শেষ হবে। ন্যায় বিচার না পাওয়া পর্যন্ত বালুরঘাট নাগরিক মঞ্চের আন্দোলন চলতে থাকবে বলে জানান উদ্যোক্তারা।
অভয়ার যে নৃশংস ধর্ষণ এবং খুন, সেই ঘটনার আজকে বর্ষপূর্তি। গোটা পশ্চিমবঙ্গের বঙ্গের সঙ্গে আমরাও আজকে এই দিনটাকে প্রতিবাদের দিবস হিসাবে পালন করছি। আজকে আমরা এখানে একটা জমায়েতের আয়োজন করেছি। এই জমায়েত থেকে আমরা প্রতিবাদের, আজকে রাখি পূর্ণিমারও দিন, আজকে এই রাখি বন্ধন প্রতিবাদের জন্য কালো ব্যাজ আমরা রাখি হিসাবে আজকে ধারণ করব এবং তারপরে একটা মশাল মিছিল হবে, সেই মিছিল গোটা শহর প্রদক্ষিণ করবে। আজকে আমাদের এই পরিকল্পনা আছে।
Thank you. আপনার নাম দাদা?
আমি সৌরভ কুণ্ডু।